নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি Manti kitchen and vlogs। আজ তোমাদের সাথে একটি নতুন রেসিপি শেয়ার করব, সেটি হচ্ছে সুজি ভরা পুরকি, যেটি বিহারিরা বেশিরভাগ তোমার পুজো ওকেশনে বানায়। আজ তোমাদের সাথে ওই রেসিপিটি শেয়ার করব। পুরকিটা বানাবার জন্য আমি এখানে 1 কেজি রুল ময়দা নিয়েছি। রুল ময়দাটি চেলে নিয়েছি যাতে পোকা না থাকে। এবারে রুল ময়দাটির মধ্যে আমি ময়ন দেবো। ময়ন দেওয়ার জন্য সানফ্লাওয়ার তেল নিয়েছি, সাদা তেল। অল্প অল্প তেল দিয়ে এটি মাখবো। রুল ময়দাটা যেহেতু আমার 1 কেজি আছে, সেই জন্য 100 গ্রাম সাদা তেলটা দিলাম। 100 গ্রাম দিলেই যথেষ্ট, আর বেশি দেওয়ার দরকার নেই। নিয়ে ভালো করে রুল ময়দাটি মেখে নেবে। দেখো আমি সুন্দর করে কতক্ষণ ধরে মাখলাম যে যাতে তেলটা ভালো করে মাখা হয়। এই যে দেখেই বোঝা যাচ্ছে যে কত সুন্দর মাখা হয়ে গেছে। এবারে আমি অল্প অল্প জল দিয়ে মেখে নেবো। খুব নরম করবার দরকার নেই, খুব নরম হয়ে গেলে তেলটা বেশি টানে, সেজন্য লুচির যেমন বানাও পারফেক্টলি বলতে গেলে তাহলে লুচির মতোই বানাবে। যত থাসবে তত কিন্তু ভালো হবে। বন্ধুরা, আজ তোমাদের সঙ্গে আলাপ করে দিই, আমার মাসিমণি এসেছে, এটা সেজো মাসিমণি। সেজো মাসিমণি আর আমি দুজনে মিলে এই জিনিসটা বানাবো, তাই পুরো ভিডিওটা তোমরা দেখো। এবারে কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে সাদা তেল দিচ্ছি। এই দেখো সাদা তেল দিলাম। আর বললাম না যে পুরকি করব, সেই জন্য নিয়েছি 500 গ্রাম সুজি। সুজির প্যাকেটগুলো কেটে নিয়েছি। এবারে সুজির প্যাকেটগুলো মাসিমণি দিয়ে দেবে। সাদা তেলটি গরম হয়ে গেছে, নিয়ে সুজিটা ঢেলে দিচ্ছে। 500 গ্রাম সুজি দিয়ে দিলাম। এটি এবারে ভালো করে কড়া কড়া লালিমা করতে হবে। আর এই ধারে আমি তাকে ময়দাটা ভালো করে লোল করে নিচ্ছি।
কিশমিশ কাজুগুলো দাও।
হ্যাঁ, কিশমিশ কাজুগুলো রাখা আছে। পুরকিটা বানাবার জন্য 500 গ্রাম সুজি নিয়েছি, আর নিয়েছি 500 গ্রাম চিনি আর কাজু আর কিশমিশ। এগুলি দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। সুজিটা একটু লাল হোক, তারপরে এগুলি দেবো।
মিডিয়াম ফ্লেম রেখে ভালো করে ভাজবে সুজিটা। আর এদিকে আমি ময়দা লোলটি ভালো করে বানিয়ে নিয়েছি। এবার এটি ছোট্ট ছোট লেচি বানাবো। এগুলি একার দ্বারাই অসুবিধা, সেই জন্য মাসিমণি আর আমি দুজনে মিলেই করছি। রুল ময়দাটা দেখো সুন্দর করে মাখা হয়ে গেছে, কত সুন্দর মাখা হয়েছে। এরপরে এদিকে দেখো সুজিটাও লালিমা হয়ে গেছে। সুজিটার মধ্যে কাজু কেটে রেখেছিলাম, গোটা গোটা কাজু দিও না, কাজুটা কেটে নেবে। আর কিশমিশ কেটে রেখেছি, সেই কিশমিশগুলো দিয়ে দিলাম। এবারে ভালো করে নাড়াচাড়া করব। তারপরে 500 গ্রাম চিনিটাও সুজিটার মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো কি সুন্দর হচ্ছে, এটাই পুরো রেডি হবে। চিনিটা আস্তে আস্তে গলে যাবে। সুজিটা আমার রেডি হয়ে গেছে, যেটি পুর দেবো গ্যাস অফ করে দিলাম। চিনিটা কিন্তু দানা দানা থাকবে, ওইটা যখন খাবে তখন মুখে লাগবে চিনিটা, ওটা বেশ ভালো লাগবে। আর এটি ঠান্ডা হোক। আর এদিকে আমি রুল ময়দাটা লেচি বানাবো, ছোট্ট ছোট, যেমন লুচির লেচিটা হয় সেরকম ভাবে বানাবো। এটি বাড়িতে ট্রাই করে দেখবে, দারুণ লাগে। এমনকি তোমার যদি বানিয়ে রাখো, তোমার 15 দিন এক মাস আরামসে থেকে যাবে। কৌটাই ভালো করে রেখে দেবে। সন্ধ্যাবেলায় খিদে পেয়ে গেল, তখন দুটো যদি বার করে খেয়ে নাও আর জল খেয়ে নিলে ব্যাস পেট ভরে যাবে। ছোট ছোট লেচি বানিয়ে নিয়েছি, লুচির যেমন লেচি হয় সেরকম ভাবে বানিয়ে নিয়েছি। এবারে কি করতে হবে সেটা দেখে নাও। এই লেচিগুলো এবারে লুচি যেমন বেলো সেরকম একটু সাদা তেল দিয়ে বেলে নেব। এরপরে পুরগুলো দেওয়া হবে। অল্প অল্প করে পুরগুলো দিতে হবে। কেমন করে বানাচ্ছে সেটা দেখে নাও। দেখো পুর ভরে নিল। এরপরে একটু একটু ডিজাইন করে দিচ্ছে যে দেখতে ভালো লাগবে। দেখো কত সুন্দর হলো। এরকম প্রত্যেকটা বানিয়ে নেবো। আরো দু একটা দেখে নাও।
আগে পুরো মুখটা বন্ধ করে নেবে, তারপরে ডিজাইনের জন্য একটু একটু এই দেখো এরকম করে মুড়ে মুড়ে দেবে, এরকম। তাহলে সুজিটা আর বেরোবে না, তেলের মধ্যে সুজিটা কোনো ঝরে যাবে না। এই দেখো, দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। এই দেখো গ্যাসের মধ্যে কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াই দেখো গরম হয়ে গেছে, সাদা তেলটা ঢেলে দিচ্ছি। সাদা তেলটা যতক্ষণ না গরম হয় ততক্ষণ কিন্তু ভাজা যাবে না। সাদা তেলটা গরম হোক, তারপরে এগুলি আস্তে আস্তে একটি একটি করে দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে একটি একটি করে দিয়ে দিচ্ছি।
এটা কি ওটা ছিল?
দেখো কি সুন্দর দিতে দিতেই তেলের মধ্যে ফুলে যাচ্ছে। লালিমা হবে তবেই নামাবো এটা। দেখো লাল লাল কত সুন্দর হয়েছে, এরকম ভাবে তুলে নিচ্ছি। কি সুন্দর হয়েছে তোমরা দেখেও বুঝতে পারছো, কত সুন্দর দেখতেও লাগছে। বন্ধুরা, আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে আর একটুও যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে আর শেয়ার করবে বন্ধুদেরকে। আর কোনো কিছু যদি জানার থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই লিখবে, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।